নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা একটা খুব সাধারণ কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মাস গেলে একটা নির্দিষ্ট মাইনে পান বা ছোটোখাটো ব্যবসা করেন কিংবা ছাত্রজীবনে পকেট মানি বাঁচিয়ে কিছু একটা করার কথা ভাবেন। আমাদের সবার মনেই একটা প্রশ্ন ঘুরপাক খায়, আমার আয় তো খুব বেশি নয়, আমি কিভাবে বিনিয়োগ করব? এই সামান্য টাকা দিয়ে কি আদৌ কিছু হবে? বিশেষ করে যখন আমরা মাসে ৫০০ টাকার মতো একটা ছোট অঙ্ক নিয়ে কথা বলি, তখন অনেকেই হেসে উড়িয়ে দেন, বলেন, ধুর, ৫০০ টাকায় কি হবে, একবেলা রেস্টুরেন্টের বিলও তো হয় না আজকাল। কিন্তু আমি যদি বলি আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল, আমি যদি বলি আপনার এই মাস গেলে জমানো ৫০০ টাকায় একদিন আপনাকে লাখপতি, এমনকি কোটিপতিও বানিয়ে দিতে পারে, অবাক হচ্ছেন? ভাবছেন তো এটা আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। আর এর পেছনের যে জাদু মন্ত্র, তার নাম হলো SIP বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আর এই জাদুর সবচেয়ে বড় কারিগর হল চক্রবৃদ্ধি সুদের ক্ষমতা, বা যাকে আমরা বলি power of compounding. আজকের এই পুরো আলোচনায় আমরা হাতে কলমে দেখব যে মাসে মাত্র ৫০০ টাকা করে জমিয়ে আপনি ১০, ২০ বা ৩০ বছর পর ঠিক কত টাকা পেতে পারেন। তাই আমার অনুরোধ, একটু সময় নিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ আজকের এই আলোচনাটা হয়তো আপনার টাকা জমানো এবং বিনিয়োগ করার ভাবনাটাকেই পুরোপুরি বদলে দিতে পারে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে এই SIP জিনিসটা আসলে কি। খুব সহজ ভাষায় বলতে গেলে SIP হলো একটা নিয়মানুবর্তিতা। এটা হলো প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নিয়ে আপনার বেছে নেওয়া মিউচুয়াল ফান্ডে জমা করার একটা স্বয়ংক্রিয় পদ্ধতি। অনেকটা আমাদের ছোটবেলার মাটির ভাঁড় বা উন্ডির মতো। আমরা যেমন প্রতিদিন বা প্রতি সপ্তাহে কিছু টাকা ওই ভাঁড়ে ফেলতাম আর বছর শেষে দেখতাম বেশ কিছু টাকা জমে গেছে। SIP ঠিক সেই কাজটাই করে, কিন্তু আরও অনেক বেশি বুদ্ধিমত্তার সাথে। কারণ আপনার টাকাটা শুধু জমছে না, টাকাটা বাজারে খাটছে, অর্থাৎ টাকাটা আপনার জন্য আরও টাকা রোজগার করছে। এখন প্রশ্ন হলো, টাকাটা যাচ্ছে কোথায়? টাকাটা যায় মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ড আবার কি? ভাবুন একটা বড় ঝুড়ি, সেই ঝুড়িতে আপনার মতো হাজার হাজার বিনিয়োগকারী তাদের ৫০০ টাকা, ১০০০ টাকা বা ৫,০০০ টাকা রাখছে। এবার একজন অভিজ্ঞ ম্যানেজার, যাকে আমরা ফান্ড ম্যানেজার বলি, তিনি ওই ঝুড়ির সমস্ত টাকা দিয়ে দেশের সেরা সেরা কোম্পানির শেয়ার কেনেন। যেমন ধরুন টাটা, রিলায়েন্স, ইনফোসিস, বিভিন্ন বড় বড় ব্যাংকের শেয়ার ইত্যাদি। যখন এই কোম্পানিগুলো লাভ করে তখন তাদের শেয়ারের দাম বাড়ে, আর শেয়ারের দাম বাড়লে আপনার মিউচুয়াল ফান্ডের ইউনিটগুলোর দামও বাড়ে।
এভাবেই আপনার টাকাটা বাড়তে থাকে। অর্থাৎ মাত্র ৫০০ টাকা দিয়েই আপনি দেশের সবচেয়ে বড় বড় কোম্পানির ব্যবসায় একজন ক্ষুদ্র অংশীদার হয়ে যাচ্ছেন। দারুণ ব্যাপার না? এবার আসি আসল কথায়, সেই জাদুমন্ত্র power of compounding বা চক্রবৃদ্ধি সুদ। অ্যালবার্ট আইনস্টাইন একে বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন। কেন বলেছিলেন? আসুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনি ১০০ টাকা রাখলেন এবং বছরে ১০% সুদ পেলেন। প্রথম বছর শেষে আপনার টাকা হলো ১১০ টাকা। খুব সাধারণ। কিন্তু পরের বছর ম্যাজিকটা শুরু হয়। পরের বছর আপনি শুধু আপনার আসল ১০০ টাকার ওপর সুদ পাবেন না, আপনি সুদ পাবেন ওই ১১০ টাকার ওপর। অর্থাৎ আপনার সুদও এবার আপনার জন্য সুদ কামাচ্ছে। দ্বিতীয় বছর শেষে আপনার টাকা হবে ১২১ টাকা। তৃতীয় বছরে ১৩৩.১ টাকা। শুরুতেই বৃদ্ধিটা খুব সামান্য মনে হলেও লম্বা সময় এর প্রভাবটা অবিশ্বাস্য। বরফের ছোট একটা গোলাকে যদি আপনি পাহাড়ের ওপর থেকে গড়িয়ে দেন, সেটা যত নিচে নামতে থাকে তত বড় আর শক্তিশালী হতে থাকে। চক্রবৃদ্ধি সুদও ঠিক এভাবেই কাজ করে। তাহলে চলুন এবার আমাদের ৫০০ টাকার হিসাবে ফেরা যাক। আমরা ধরে নিচ্ছি আপনি এমন একটি ইকুইটি মিউচুয়াল ফান্ডে SIP করছেন যা গড়ে বছরে ১২% রিটার্ন দেয়। মাথায় রাখবেন, শেয়ার বাজারে রিটার্ন কখনো নিশ্চিত হয় না, এটা কম বা বেশি হতে পারে। ১২% একটা বাস্তবসম্মত গড় রিটার্ন। প্রথম সিনারিও, আপনি ১০ বছরের জন্য SIP করছেন। প্রতি মাসে ৫০০ টাকা করে জমালে ১০ বছরে আপনার মোট জমা হবে ৫০০ টাকা ইন্টু ১২ মাস ইন্টু ১০ বছর সমান ৬০,০০০ টাকা। এটা হলো আপনার নিজের পকেট থেকে দেওয়া টাকা। কিন্তু ১২% চক্রবৃদ্ধি হারে বেড়ে ১০ বছর পর আপনার এই ৬০,০০০ টাকা হয়ে যাবে প্রায় ১,১৬,০০০ টাকা। অর্থাৎ আপনার জমানো টাকার উপর আপনি প্রায় ৫৬,০০০ টাকা লাভ করলেন। আপনার টাকা প্রায় দ্বিগুণ হয়ে গেল। মন্দ নয়, তাই না? দ্বিতীয় সিনারিও, এবার সময়টা একটু বাড়িয়ে দিই। আপনি ২০ বছরের জন্য SIP করছেন। প্রতি মাসে ৫০০ টাকা করে জমালে ২০ বছরে আপনার মোট জমা হবে ৫০০ টাকা ইন্টু ১২ মাস ইন্টু ২০ বছর সমান ১,২০,০০০ টাকা। ভাবছেন তো দ্বিগুণ সময় হয়তো টাকাটা দ্বিগুণ বা তিনগুণ হবে। এখানেই কম্পাউন্ডিং তার আসল খেলাটা দেখায়। ২০ বছর পর ১২% হারে আপনার এই টাকাটা বেড়ে দাঁড়াবে প্রায় ৫ লক্ষ টাকা। একবার ভেবে দেখুন, আপনি জমা করেছেন মাত্র ১,২০,০০০ টাকা, আর সেটা হয়ে গেল ৫ লক্ষ টাকা। প্রায় ৩,৮০,০০০ টাকা শুধুই লাভ। তৃতীয় সিনারিও, এবার আসল ম্যাজিক দেখার পালা। আপনি ৩০ বছরের জন্য SIP করছেন। ধরা যাক আপনি ২৫ বছর বয়সে চাকরি শুরু করে প্রতি মাসে ৫০০ টাকা করে জমানো শুরু করলেন আপনার অবসরের কথা ভেবে।
30 বছরে আপনার মোট জমা হবে 500 টাকা ইন্টু 12 মাস ইন্টু 30 বছর সমান 1,80,000 টাকা। এবার বলুন তো, 30 বছর পর এই টাকাটা কত হতে পারে? কোনো আন্দাজ? 30 বছর পর 12% হারে এই টাকাটা বেড়ে দাঁড়াবে প্রায় 17,66,000 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, প্রায় 17.5 লক্ষ টাকা। আপনার জমানো 1,80,000-এর উপর আপনি প্রায় 16 লক্ষ টাকা লাভ করলেন। একবার শান্ত হয়ে ভাবুন, দিনে মাত্র 17 টাকার মতো, মানে একটা চায়ের থেকেও কম খরচে আপনি আপনার ভবিষ্যতের জন্য একটা বিশাল তহবিল তৈরি করে ফেললেন। এটাই হলো লম্বা সময় ধরে বিনিয়োগ করার শক্তি। এবার যদি আমরা রিটার্নটা একটু বাড়াই, শেয়ার বাজার লম্বা সময় ভালো করলে 15% রিটার্ন দেওয়া অসম্ভব নয়। চলুন দেখি 15% রিটার্ন পেলে কি হতে পারে। যদি 15% রিটার্ন পান, 10 বছর পর আপনার 60,000 টাকার বিনিয়োগ বেড়ে হবে প্রায় 1,40,000 টাকা। 20 বছর পর আপনার 1,20,000 টাকার বিনিয়োগ বেড়ে হবে প্রায় 7,57,000 টাকা। 30 বছর পর এবার চমকে যাওয়ার জন্য তৈরি থাকুন, আপনার 1,80,000 টাকার বিনিয়োগ বেড়ে দাঁড়াবে প্রায় 35 লক্ষ টাকা। অবিশ্বাস্য লাগছে, তাই না? মাসে মাত্র 500 টাকা, যা আমরা হয়তো কোথায় খরচ করে ফেলি তার হিসাবও রাখি না, সেই টাকাটাই ঠিকমতো পরিকল্পনা করে বিনিয়োগ করলে 30 বছর পর আপনাকে 35 লক্ষ টাকার মালিক বানিয়ে দিতে পারে। এখানে কয়েকটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, শৃঙ্খলা। আপনাকে প্রতি মাসে নিয়ম করে এই টাকাটা দিয়ে যেতে হবে। SIP-র সবচেয়ে বড় সুবিধা হলো এটা স্বয়ংক্রিয়, তাই টাকা কেটে নেওয়ার চিন্তা আপনাকে করতে হবে না। দ্বিতীয়ত, ধৈর্য। শেয়ার বাজার প্রতিদিন ওঠানামা করে। এমন সময় আসবে যখন দেখবেন আপনার জমানো টাকার মূল্য কমে গেছে। তখন ভয় পেয়ে টাকা তুলে নিলে কিন্তু আপনি হেরে যাবেন। মনে রাখবেন, বাজার যখন নিচে নামে তখন আপনার ওই 500 টাকায় আপনি বেশি ইউনিট কিনতে পারেন। তাই লম্বা সময়ে এটা আপনার জন্যই লাভজনক। আপনাকে শুধু ধৈর্য ধরে বিনিয়োগ চালিয়ে যেতে হবে। তৃতীয়ত, তাড়াতাড়ি শুরু করা। আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন, আপনার টাকা চক্রবৃদ্ধি হওয়ার জন্য তত বেশি সময় পাবে। একজন যদি 25 বছর বয়সে 500 টাকার SIP শুরু করে আর একজন যদি 35 বছর বয়সে শুরু করে, দুজনের চূড়ান্ত তহবিলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে। চতুর্থত, আপনি চাইলে প্রতি বছর আপনার SIP এর পরিমাণ অল্প অল্প করে বাড়াতে পারেন। ধরুন আপনার মাইনে বাড়ল, আপনি 500 টাকার জায়গায় 550 টাকা করে জমাতে শুরু করলেন। একে বলে স্টেপ আপ SIP। এটা করলে আপনার চূড়ান্ত তহবিল আরও অনেক অনেক বেড়ে যাবে। তাহলে আজকের আলোচনার সারমর্ম কি? মাসে 500 টাকা, অঙ্কটা হয়তো ছোট, কিন্তু আপনার স্বপ্নটা ছোট নয়। আপনার সন্তানের ভালো পড়াশোনা, আপনার নিজের অবসর জীবন, একটা ছোট বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন, এই সব কিছুর প্রথম ধাপ হতে পারে আজকের এই 500 টাকার SIP।
টাকা কম তাই বিনিয়োগ করব না, এই ভাবনাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বরং ভাবুন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন একটা বিশাল পরিবর্তন আনবে। জলের ফোঁটা পড়তে পড়তে যেমন পাথরও ক্ষয় হয়ে যায়, তেমনি আপনার এই মাসিক ছোট বিনিয়োগটা একদিন আপনার সমস্ত আর্থিক চিন্তাকে দূর করে দিতে পারে। তাই আর দেরি করবেন না, আজই SIP এবং মিউচুয়াল ফান্ড নিয়ে আরও একটু খোঁজ খবর নিন। প্রয়োজনে একজন ভালো আর্থিক উপদেষ্টার সাহায্য নিন, কিন্তু শুরুটা করুন। আপনার ভবিষ্যতের জন্য, আপনার স্বপ্নের জন্য আজকের এই ৫০০ টাকার বিনিয়োগটা হয়তো আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে চলেছে। মনে রাখবেন, হাজার মাইলের যাত্রাও কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ দিয়েই শুরু হয়। আপনার আর্থিক স্বাধীনতার সেই প্রথম পদক্ষেপটা না হয় আজই নেওয়া যাক। ধন্যবাদ।